আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আজকে আমরা যেটা আলোচনা করব যেটা হচ্ছে আওয়ামী লীগের বিষয়ে, যে আওয়ামী লীগ সরকার 5ই আগস্টে পতনের পর সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের কিছু ঝটিকা মিছিল রাজধানীর বিভিন্ন প্রান্তে হয়েছে, তারই অংশ হিসেবে দেশের বিভিন্ন জায়গায়ও কিছু ঝটিকা মিছিল হয়েছে। এখন এই যে রাজধানীতে যে ঝটিকা মিছিল হয়েছে, এটার ভিতরে সবচেয়ে বেশি আলোচিত যেটা, সেটা হচ্ছে গিয়ে উত্তরাতে, রাজধানীর উত্তরাতে যেই ঝটিকা মিছিলটা হয়েছে আওয়ামী লীগের, ওই ঝটিকা মিছিলে আওয়ামী লীগের যারা সমর্থক তারা বিভিন্ন স্লোগানে এখানে তারা তাদের মিছিলটা করেছেন। সেখানে তারা ওই শেখ হাসিনার নামে বা তাদের যেই দলীয় স্লোগান জয় বাংলা জয় বঙ্গবন্ধু এই সমস্ত স্লোগানে আর কি, বা শেখ হাসিনা ফিরবে, রাজপথ কাঁপবে বা রাজপথ এরকম আর কি স্লোগানগুলো দিয়ে তারা সেখানে তাদের যেই মিছিল সেটা তারা দিয়েছে। এখন এই মিছিলের পাল্টা প্রতিক্রিয়া হিসেবে ছাত্রদের পক্ষ থেকে একটা মিছিল উত্তরাঞ্চলে দেওয়া হয়েছে এবং ওই মিছিলে তারা ব্যানারে তারা উল্লেখ করছে যে আওয়ামী লীগ মানে আওয়ামী লীগের বিষয়ে বিভিন্ন নেতিবাচক কথা লিখে এখানে তারা একটা মিছিল দিয়েছে। এখন তাদের এই মিছিলে যেটা হয়েছে, তারা অর্থাৎ ছাত্রদের পক্ষ থেকে উত্তরাঞ্চলে যে মিছিলটা হয়েছে সেখানে আপনার ছাত্রদের সংখ্যা ছিল সর্বোচ্চ 8-10 জন। এখন এই 8-10 জন মানুষ উত্তরাঞ্চলে মিছিল দিচ্ছে আওয়ামী লীগের বিপক্ষে, কিন্তু এই উত্তরাতেই যখন আপনার আন্দোলন চলাকালীন, ওই যে যেটা হচ্ছে যে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে এই উত্তরাঞ্চলে মানুষ এত পরিমাণ নাম ছিল আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বা যারা তখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, বিশেষ করে আওয়ামী লীগের কি, তাদের বিরুদ্ধে মানে এমনভাবে সেখানে নামছে তারা প্রায় আপনার উত্তরাঞ্চল ব্লক করে দিছে। এখন সে উত্তরাঞ্চলে এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বা ছাত্রদের পক্ষ থেকে যেই আপনার একটা মিছিল হয়, মিছিলের লোক হয় মাত্র 8 থেকে 10 জন। এখন এই যে কয় মাসের ব্যবধানে তাদের জনপ্রিয়তা এত বাটা কেন? আবার আমরা দেখি পহেলা বৈশাখের নামে তারা বৈশাখের সময় তারা যেই অর্থাৎ এনসিপির যেই আপনার একটা কর্মসূচি ছিল সেখানে তাদের আপনার সদস্য সংখ্যা কত ছিল সেটা আমরা পূর্বে বলছি, সেটা আপনারা দেখে দেখে নিতে পারেন। এখন এই কয়দিনের ভিতরে, এই কয় মাসের ভিতরে এদের জনপ্রিয়তা একদম তলানিতে। যে জায়গায় আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন বা অন্যান্য দলগুলো বলেন, বিশেষ করে আওয়ামী লীগ আর বিএনপি বাংলাদেশের মূলধারার যে দুইটা রাজনৈতিক দল, এদের কথাই নিয়ে আলোচনা করি। এরা আওয়ামী লীগের বয়স প্রায় 75 বছর, আবার বিএনপির বয়স আপনার প্রায় 40 বছরের কাছাকাছি। এখন এই দুইটা দলের হ্যাঁ এত জনপ্রিয়তা, এই দুটা বড় দলের এত জনপ্রিয়তা, তাও এই ছোট ছোট যে দলগুলো আছে এরা এদের বিরুদ্ধে করে বা এদের বিরুদ্ধে বলে বা এদের বিপক্ষে বিভিন্ন বিষোদাগার করে। এখন আমার কথা হচ্ছে, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এরা এত বড় বড় কথা বইলা বা এই যে এনসিপি বা ছাত্রদের যে দল, এরা কথা এমন বলে মনে হয় যে সব কিছু তারাই এখানে, আর কেউ কিছু না, বিশেষ করে আওয়ামী লীগ, বিএনপি আর আসলে কিছুই না, এরকম মনে হয়। এখন তাদের জনসমর্থন কতটুকু তারা সেটা চিন্তা করে না, ভোটের মাঠে গেলে তারা কতটুকু মানে সমর্থন পাইব সেই বিষয়টা চিন্তা করে না। আবার এদের সাথে তালে তাল মিলাইয়া আমাদের প্রশাসনের বা বর্তমান উপদেষ্টা পরিষদের যারা আছেন তারা অনেক সময় কিছু কথা বলেন। যেমন বিশেষ করে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব যিনি আছেন, তিনি এই গত এক দুদিন পূর্বে আপনার উত্তরাঞ্চলে থানা পরিদর্শনে গেছেন আর কি। বিশেষ করে সেখানে এয়ারপোর্টের যে থানা আছে, বিমানবন্দরের যে থানা, ওই থানাতে তিনি গিয়েছেন এবং সেখানে গিয়ে তিনি তার প্রশাসনকে বা পুলিশকে নির্দেশ দিয়েছেন যাতে আওয়ামী লীগ ঝটিকা মিছিল করতে না পারে বা মিছিল মিটিং করতে না পারে, এই কথাটা সে বলে আসছে। এখন এখানে আমি একটু সাধারণ আমার বিশ্লেষণে বা আমার যে ক্ষুদ্র জ্ঞান ওইটা অনুযায়ী যদি আমি একটু দেখি বা চিন্তা করি, প্রধান উপদেশ মানে এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব এই কথা কেন বলেন? তার প্রশাসন যদি বা তার পুলিশ বাহিনী যদি তাকে সেখানে প্রশ্ন করতো, স্যার কোন আইনে আমরা এই যে এই আপনার এই মিছিল মিটিং বন্ধ করবো? কেননা সংবিধানে তো সবাইকে এখানে আপনার যৌক্তিক আন্দোলন বা তাদের আন্দোলন বা মিছিল মিটিং সভা সমাবেশ করার অধিকার দেওয়া হয়েছে। আর এগুলো কিন্তু আমাদের সকলেই আওয়ামী লীগ সরকার থাকার আমলে নাকি এগুলো বন্ধ থাকতো, এই কারণে অনেকে এটার বিরোধিতা করছেন। এখন বর্তমানে যে একটা দলকে এইভাবে মানে এগুলো মিছিল মিটিং করতে না দেওয়া, এটা কি আসলে সংবিধান সমর্থিত? এখন আবার আরেকটা বিষয় হচ্ছে যা আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব র্যাবের একটা অনুষ্ঠানে যায় কয়েক মাস পূর্বে, তিনি সেখানে বলেছেন তোমাদের যে সিনিয়র বা তোমাদের যে সমস্ত অফিসাররা আছে বা তোমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা যদি তোমাদেরকে অযৌক্তিক কোনো বা বেআইনি কোনো নির্দেশনা দেয় তাহলে সেটা তোমরা মানবা না, এরকম কথা কিন্তু আমাদের এই স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব বলছেন। এখন তিনি কি এখানে স্ববিরোধী হইলেন না? কেননা তিনি সেখানে বলে আইছেন যদি অযৌক্তিক কোনো কথা বলে বা বেআইনি কোনো কথা তোমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা যদি তোমাদেরকে দেয় তাহলে তোমরা ওই নির্দেশ পালন করবে না। এখন একজন স্বরাষ্ট্র উপদেষ্টা হয়ে তিনি এই যে আইন বিরোধী যে কথা যেন তার পুলিশ বাহিনীকে নির্দেশ দিয়ে আসছেন যে আওয়ামী লীগ কোনো মিছিল মিটিং করতে না পারে, এখন এটা কি তিনি মানে আইন বিরোধী কথা বলেছেন না?
যদি আইন বিরোধী কথা বলেই থাকেন তাহলে তার নির্দেশনা অনুযায়ী তো তার পুলিশ বাহিনী এখানে তার বিরোধিতা করবে, মানে তার নির্দেশ পালন করবে না। এখন যদি সেটাই হয়, তিনি এই স্ববিরোধী কেন করতেছেন? অর্থাৎ নিজে এক জায়গায় এক কথা বইলে এখানে আবার আরেক কথা বলতেছেন আর কি। এখন যদি সেইটা হয় তাহলে আসলে এখানে আমাদের আর কিছু বলার নাই, কেননা তিনি নিজের কথাই নিজে খণ্ডন করতেছেন, নিজের যুক্তি নিজে খণ্ডন করছেন। আর হ্যাঁ, আপনারা পারেন এটা, আপনারা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধই করতে চান বা আপনারা যদি আওয়ামী লীগ সভা সমাবেশ করতে পারবে না এটা যদি নিশ্চিত করতে চান, তাহলে এরকম কোনো আইন তৈরি করুন যে আইন কইরা বা আইন অনুযায়ী আপনারা আওয়ামী লীগকে মানে সভা সমাবেশ থেকে ফিরে রাখবেন বা বিরত রাখবেন। কেননা এই যে ছাত্রলীগ আছে, ছাত্রলীগকে আপনারা নিষিদ্ধ করছেন, ঠিক আছে, গুড। এখন এই ছাত্রলীগ যদি কোনো মিছিল মিটিং করে সেখানে আপনারা বাধা দিতে পারবেন, কিন্তু আপনারা তো আওয়ামী লীগকে এখনও নিষিদ্ধ করেননি। তা যেহেতু এটা নিষিদ্ধ হয়নি বা কোনো আইন দ্বারা সেটাকে মানে এখানে বাদ রাখেননি, মানে কার্যক্রম অফ রাখেননি, তাহলে সেই দল কেন আপনারা এখানে সভা সমাবেশ করতে পারবে না বা মিছিল দিতে পারবে না? আর যদি আপনারা এখানে হয়তো যুক্তি দিতে পারেন যে আওয়ামী লীগের আমল অন্য দলগুলো এটা করতে পারে নাই, তাই এখন তারা কেন করবে? হ্যাঁ, যদি সেইটাই হয়, এখানে আমার একটু কথা আছে ভাই। হ্যাঁ, যেহেতু আওয়ামী লীগ এটা করছে দেখে আওয়ামী লীগের বিরুদ্ধে সবাই দাঁড়ায় তাদের পতন ঘটাইছেন বা তাদেরকে রাষ্ট্র ক্ষমতা থেকে সরাইছেন। এখন আপনারাও যদি আওয়ামী লীগের মতো ওইরকম কাজ করেন যেটা আওয়ামী লীগকে এখন আপনারা স্বৈরাচার বলেন, ফেসিবাদ বলেন, ইত্যাদি ইত্যাদি বলেন আর কি, তাহলে আপনারাই যদি আওয়ামী লীগের মতো ওই কাজ করেন, অর্থাৎ আওয়ামী লীগ যেহেতু আপনাদেরকে সভা সমাবেশ করতে দেয় না, তাই আপনারাও যদি আওয়ামী লীগকে এখন না দেন, তাহলে আপনাদেরকেও তো একটা সময় সবাই সভা মানে ওই যে আপনার স্বৈরাচার বলেন বা ফেসিবাদ বলেন এগুলো বলবে। তাহলে আওয়ামী লীগের ভিতরে আপনাদের ভিতরে পার্থক্য কী থাকবে? তাই আমাদের বর্তমান যারা উপদেষ্টা পরিষদে আছেন তারা এই বিষয়টা ভেবে দেখবেন যে একটা নিবন্ধনকৃত বা এই যে আপনার আমাদের একটা বৈধ একটা দল যারা, হ্যাঁ, রাষ্ট্রের সংবিধান অনুযায়ী মাইনা গঠিত যে দল, তাদেরকে কেন আপনারা সভা সমাবেশ থেকে নিষিদ্ধ করবেন? যদি নিষিদ্ধ করতে হয় তাহলে আপনারা তাদেরকে আগে মানে বেআইনি ঘোষণা করুন বা তাদের সকল কার্যক্রম অবৈধ ঘোষণা করুন, তারপরে আপনারা তাদেরকে আটকান। এছাড়া যতই যা বলেন আসলে এটা আটকানো বেআইনি হবে। আমি আমার মতো করে বিশ্লেষণ করতে চেষ্টা করছি বা বলতে চেষ্টা করেছি, হয়তো আপনাদের সাথে নাও মিলতে পারে। আর এই কথা দ্বারা হয়তো কেউ মনে কষ্ট পায় থাকলে এখানে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনারা চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।